Audio Jungle.
প্রিয় দর্শকগণ, প্রথমে জানাই শুভ দোল উৎসবের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বসন্তের উৎসবে সকলের জীবন রঙিন ও মধুরময় হয়ে উঠুক। সুস্বাগতম আমার বন্ধুগণ, এ সুমন্তা চ্যানেলে আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি দেখাতে চলেছি নদিয়া জেলা ঐতিহ্যপূর্ণ শহর, প্রাচীন শহর শান্তিপুরের দোল উৎসব। শান্তিপুর মানেই রাস উৎসব, শান্তিপুর মানেই কালী পুজো, আর শান্তিপুরের তৃতীয় বৃহত্তম উৎসব দোল উৎসব। প্রথমে আমি দেখাতে চলেছি শান্তিপুরে বড় গোপাল, যেখানে তেরোশো সাতাশ বঙ্গাব্দে এই পুজো প্রথম শান্তিপুরে গোপাল পুজো প্রতিষ্ঠিত হয়েছিল। শান্তিপুরে গোপাল পুজো আনুমানিক প্রায় তিনশো বছরের। তবে কী কারণে বা কী অভিসন্ধিতে এই পুজো হয়েছিল তা অনেকেরই জানা অপরিচিত। শান্তিপুরে গোপাল পুজো অনেকে বলা যায় মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের জন্মতিথি উপলক্ষে গোপাল পুজো করে থাকে। আবার অনেকে বলে সন্তান লাভের আশায় প্রত্যেক মহিলারা তার সন্তানের জন্য গোপাল পুজো করে থাকে। শান্তিপুর নগরবাসী সমস্ত গৃহে ও মণ্ডপে মণ্ডপে গোপাল পুজো হয়ে থাকে। এখন আপনারা দর্শন করছেন শান্তিপুরে বড় গোপাল, যেটি শান্তিপুরে প্রথম গোপাল পুজো। দেখতে পাচ্ছেন শান্তিপুরে বড় গোপাল, বড় গোপাল খুব জাগ্রত, শান্তিপুরের এক জাগ্রত বড় গোপাল দেখতে পাচ্ছেন। প্রথমেই আপনাদের দেখাতে চেষ্টা করছি শান্তিপুর গোপাল পুজো দু হাজার পঁচিশে। প্রথমে দেখছেন বড় গোপাল, এখন দর্শন করছেন বড় গোপাল, শান্তিপুর চৌগাছা পাড়া, শান্তিপুর নদিয়া, পশ্চিমবঙ্গ। দেখতে পাচ্ছেন শান্তিপুরে বড় গোপাল এক অন্যতম মাত্রায়, যেখানে স্বর্ণ অলঙ্কার ও রূপ অলঙ্কারে সুসজ্জিত। আর এইখানে তার বিভিন্ন রকম মিষ্টি ফল থেকে শুরু করে প্রসাদের মহাসমারণ হয়ে থাকে। শান্তিপুরের দেখতে পাচ্ছেন, শান্তিপুরে আমি এখন দেখাচ্ছি শান্তিপুরে বড় গোপাল, যেটি শান্তিপুর চৌগাছা পাড়ায় অবস্থিত। এটি হলো শান্তিপুরের প্রথম গোপাল পুজো। দেখতে পাচ্ছেন শান্তিপুরে বড় গোপাল। এখন আপনারা দেখছেন শান্তিপুরে বড় গোপাল। এরপরে আমি দেখাচ্ছি শান্তিপুরের সি সি মেজো গোপাল। দেখতে পাচ্ছেন শান্তিপুরে সি সি মেজো গোপাল। বড় গোপালের পরে এবার দর্শন করছেন শান্তিপুরে সি সি মেজো গোপাল। দেখতে পাচ্ছেন শান্তিপুরে সি সি মেজো গোপাল। এখন দেখছেন শান্তিপুরে সি সি মেজো গোপাল, যেটি শান্তিপুরে বড় গোপালের পরে মেজো গোপালের নাম চলে আসে। দেখতে পাচ্ছেন এখন দর্শন করছেন শান্তিপুরের মেজো গোপাল। দেখতে পাচ্ছেন শান্তিপুরের মেজো গোপাল এক অন্যতম মহিমায় ভরা। দেখতে পাচ্ছেন শান্তিপুরের। এবার দেখবেন সি সি ছোট গোপাল। শান্তিপুরে মেজো গোপালের পরেই এখন দর্শন করছেন সি সি ছোট গোপাল। দেখতে পাচ্ছেন শান্তিপুরে অন্যতম আরেক গোপাল, যেটি শান্তিপুরের ছোট গোপাল নামে খ্যাত। দেখতে পাচ্ছেন শান্তিপুরের ছোট গোপাল। এখন দেখতে পাচ্ছেন শান্তিপুর গোপাল পুজো দু হাজার পঁচিশে আমি আপনাদের এখন দেখানোর চেষ্টা করছি শান্তিপুরের সি সি ছোট গোপাল। দেখতে পাচ্ছেন শান্তিপুরের সি সি গোপাল, ছোট গোপাল। এরপরে দেখবেন অন্য একটি গোপাল যেখানে সন্ধ্যা আরতি চলছে। দেখতে থাকুন। Thanks for visit my channel, thanks for support my channel. দেখতে পাচ্ছেন শান্তিপুরের এখন আমি দর্শন করাচ্ছি শান্তিপুরের ছোট গোপাল। দেখতে পাচ্ছেন শান্তিপুরের ছোট গোপাল, দেখছেন দেখছেন শান্তিপুরের ছোট গোপাল।
Santipur Gopal Puja দু হাজার পঁচিশ। এখন দেখবেন শান্তিপুর দত্তপাড়ার গোপাল পুজো। দেখতে পাচ্ছেন শান্তিপুর দত্তপাড়া বারোয়ারির গোপাল পূজা দু হাজার পঁচিশ। দেখতে পাচ্ছেন আমি এখন দেখানোর চেষ্টা করছি শান্তিপুর দত্তপাড়া বারোয়ারির গোপাল পূজা। দেখতে পাচ্ছেন গোপাল ঠাকুর এক অপরূপ মহিমায় ভরা শান্তিপুর গোপাল পুজো। এবার আমি দেখাতে চলেছি পাগলা গোস্বামী বাড়ির নিউ বর্ন ক্লাব গোপাল পূজা, যা এক অন্য মাত্রায় অন্য অসাধারণ মণ্ডপ তুলে ধরেছে। এই প্রথম শান্তিপুর গোপাল পুজোয় এক মণ্ডপের উপহার দিয়েছে নিউ বর্ন ক্লাব, যেটি পাগলা গোস্বামী বাড়ির গোপাল পূজা। দেখতে পাচ্ছেন পাগলা গোস্বামী বাড়ির নিউ বর্ন ক্লাবের গোপাল পূজা এক অসাধারণ পূজা মণ্ডপের উপহার দিয়েছে এবং এখানে সাংস্কৃতিক বিচিত্রা অনুষ্ঠানও চলছে। দেখতে পাচ্ছেন শান্তিপুর গোপাল পূজা দু হাজার পঁচিশে আমি এখন দেখানোর চেষ্টা করছি পাগলা গোস্বামী বাড়ির নিউ বর্ন ক্লাবের গোপাল পূজা। দেখতে পাচ্ছেন পাগলা গোস্বামী বাড়ির গোপাল ঠাকুর, যার এখানেও বিভিন্ন রকম ফল ও প্রসাদে ভরা সুসজ্জিতভাবে গোপাল ঠাকুরকে আয়োজন করেছেন, প্রসাদ নিবেদন করছে। দেখতে পাচ্ছেন শান্তিপুর পাগলা গোস্বামী বাড়ি গোপাল প্রতিমা। দেখতে পাচ্ছেন পাগ শান্তিপুর পাগলা গোস্বামী বাড়ি নিউ বর্ন ক্লাবের গোপাল ঠাকুর। শান্তিপুরের নিউ বর্ন ক্লাব পাগলা গোস্বামী বাড়ি গোপাল ঠাকুর এক অপরূপ সৌন্দর্য মহিমায় মায়াপূর্ণ তার দৃষ্টিভঙ্গি। দেখতে পাচ্ছেন শান্তিপুর গোপাল পূজা দু হাজার পঁচিশে আমি এখন দেখাতে চলেছি পাগলা গোস্বামী বাড়ি নিউ বর্ন ক্লাবের দু গোপাল পূজা। দেখতে পাচ্ছেন নিউ বর্ন ক্লাব শান্তিপুর পাগলা গোস্বামী বাড়ির নিউ বর্ন ক্লাবের গোপাল পূজা। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম মিষ্টি থেকে শুরু করে এদিকে ফল, আর শান্তিপুরে গোপাল পুজোরও প্রতিটি গোপাল ঠাকুরের স্বর্ণ অলঙ্কার ও রৌপ্য অলঙ্কারে ভরা থাকে। দেখতে পাচ্ছেন পাগলা গোস্বামী বাড়ি নিউ বর্ন ক্লাবের গোপাল ঠাকুর। দেখতে পাচ্ছেন পাগলা গোস্বামী বাড়ি নিউ বর্ন ক্লাবের গোপাল ঠাকুর, যা স্বর্ণ অলঙ্কার ও রৌপ্য অলঙ্কারে সুসজ্জিত ভরা। দেখতে পাচ্ছেন পাগলা গোস্বামী বাড়ি নিউ বর্ন ক্লাবের গোপাল ঠাকুর। এবার আমি চলে গেছি অন্য একটি পুজো, যেখানে এখানে রাধা কৃষ্ণর পুজো করে থাকে, যেটি মহিষখাগি তলার পাশেই এই পুজোটি হয়ে থাকে। শান্তিপুর মহিষখাগি তলার পাশেই এই পুজোটি হয়ে থাকে, এখানে রাধাকৃষ্ণ করে থাকে। এখানে আরেকটি পুজো আমি দেখাতে চেষ্টা করছি, সেটি হলো বাড়ির পুজো। দেখতে পাচ্ছেন এটি একটি বাড়ির পুজো, যা অপরূপ সৌন্দর্য গোপাল ঠাকুর। দেখতে পাচ্ছেন এটি একটি বাড়ির পুজোর আমি গোপাল ঠাকুর দেখানোর চেষ্টা করছি। শান্তিপুর গোপাল পূজা দু হাজার পঁচিশ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন শান্তিপুরে গোপাল পুজো আমি এখন দেখানোর চেষ্টা করছি, শান্তিপুরে একটি বাড়ির পুজো। তারপরে আমি চলে চলে এসেছি তারা মা, শান্তিপুর তারা মা চৌগাছা পাড়া শান্তিপুরের তারা মা মন্দিরের যে গোপাল পুজো করে থাকে সেই পুজোটি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন শান্তিপুরে গোপাল পুজো আমি দেখতে পাচ্ছি তারা মাতা মন্দিরের পাশে। তারপরে এবার দেখতে পাচ্ছেন পাকড়িধারী গোপাল, দেখতে পাচ্ছেন এই আরেকটি গোপাল গোপাল ঠাকুর, যেটি এখানে পাকড়ি ধারণকারী গোপাল ঠাকুর বলা হয়ে থাকে। শান্তিপুর গোপাল পূজা দু হাজার পঁচিশে এখন দেখছেন পাকড়িধারী গোপাল, এখানে এই গোপালের নাম হলো পাকড়িধারী গোপাল। এবার আমি দেখাতে চলেছি বিরাট গোপাল বা থ্যাবড়া গোপাল। শান্তিপুর গোপাল পূজা দু হাজার পঁচিশে থ্যাবড়া গোপাল না বিরাট গোপাল সেটি এক অনুমান রয়েছে, তবে এখন এই গোপালের নাম হয়েছে বিরাট গোপাল। দেখতে পাচ্ছেন শান্তিপুরে বিরাট গোপাল। শান্তিপুর গোপাল পূজা দু হাজার পঁচিশে আমি এখন দেখানোর চেষ্টা করছি শান্তিপুরে বিরাট গোপাল নামে পরিচিত শান্তিপুরে বিরাট গোপাল বা থ্যাবড়া গোপাল। এবার আমি দেখাতে চলেছি ভারত ত্রিকোণ পার্কের শান্তিপুর বড়বাজারের ত্রিকোণ পার্কের গোপাল, শান্তিপুর বড়বাজারের ত্রিকোণ পার্কের গোপাল ঠাকুর। দেখতে পাচ্ছেন শান্তিপুর গোপাল পূজা দু হাজার পঁচিশে শান্তিপুর ত্রিকোণ পার্কের গোপাল ঠাকুর। দেখতে পাচ্ছেন শান্তিপুর ত্রিকোণ পার্কের গোপাল ঠাকুর। এবার আমি দেখাতে চলেছি শান্তিপুরে ভারত মাতা ক্লাবের গোপাল ঠাকুর, শান্তিপুরে ভারত মাতা ক্লাবের গোপাল ঠাকুর। শান্তিপুর গোপাল পূজা দু হাজার পঁচিশে আমি এখন দেখানোর চেষ্টা করছি শান্তিপুরে ভারত মাতা ক্লাবের গোপাল ঠাকুর, শান্তিপুর ভারত মাতা ক্লাবের। এবার আমি দেখাতে চলেছি অন্য একটি গোপাল ঠাকুর, যেখানে এখানেও এক অপরূপ সৌন্দর্য ভরা শান্তিপুর গোপাল পূজা। দেখতে পাচ্ছেন শান্তিপুরে আরেকটি অন্য মণ্ডপে আমি চলে এসেছি, যেখানে শান্তিপুর গোপাল পূজা দু হাজার পঁচিশে এখানেও গোপাল ঠাকুর এক অপরূপ সৌন্দর্য, যা মহাপ্রভুর অনুকরণে গোপাল ঠাকুরের মুক্তি মুখশ্রী করা হয়েছে। দেখতে পাচ্ছেন মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের অনুকরণে শান্তিপুর গোপাল ঠাকুর করা হয়েছে। এবার আমি দেখাতে চলেছি ধেরে গোপাল। শান্তিপুরে এক অন্যতম গোপাল পুজো হয়ে থাকে, যেটি হলো নাম ধেরে গোপাল। দেখতে পাচ্ছেন শান্তিপুর গোপাল পুজোতে আমি এখন দেখানোর চেষ্টা করছি শান্তিপুরে ধেরে গোপাল, শান্তিপুরে ধেরে গোপাল। দেখতে পাচ্ছেন শান্তিপুরের এখন আমি দেখানোর চেষ্টা করছি শান্তিপুরে ধেরে গোপাল। দেখতে পাচ্ছেন এখন এখন আপনারা দেখছেন শান্তিপুরের ধেরে গোপাল। এবার এবার আপনারা দেখছেন চাঁদনি পাড়ার গোপাল, শান্তিপুরে এক অন্যতম, যেখানে বিভিন্ন রকম ফল, বিভিন্ন রকম মিষ্টি, অসময়ের ফলও এখানে থাকে, যেটি হলো শান্তিপুরের চাঁদনি পাড়ার গোপাল ঠাকুর। যেখানে শান্তিপুর কালী পুজোতে ঘর চাঁদুনি ও বহির চাঁদুনি হয়, সেখানে হলো শান্তিপুরে চাঁদনি পাড়ার শান্তিপুরের গোপাল পুজো চাঁদুনি পাড়ার গোপাল ঠাকুর। দেখতে পাচ্ছেন শান্তিপুরের চাঁদুনি পাড়ার গোপাল ঠাকুর এখন দর্শন করছেন আপনারা শান্তিপুরের চাঁদুনি পাড়া গোপাল ঠাকুর। আর আবার একটি গোপাল ঠাকুর দেখানোর চেষ্টা করছি, যেটা শান্তিপুরের গোপাল পুজো দু হাজার পঁচিশে অন্য একটি পুজো দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন শান্তিপুর গোপাল পুজো দু হাজার পঁচিশে আরেকটি গোপাল ঠাকুর দেখানোর চেষ্টা করছি, যা এখানে এক অপরূপ সৌন্দর্য ভরা শান্তিপুর গোপাল পূজা দু হাজার পঁচিশে দেখতে পাচ্ছেন। এবার আমি দেখানোর চেষ্টা করছি শান্তিপুর বড় গোস্বামী পাড়া গোপাল পুজো। দেখতে পাচ্ছেন শান্তিপুর বড় গোস্বামী পাড়ার গোপাল পুজো, যেখানে এই গোপাল অনেকটা বড় গোপালের মতোই মুখশ্রী বা তার ভরা নয়ন। দেখতে পাচ্ছেন শান্তিপুর বড় গোস্বামী বাড়ি গোপাল পুজো, শান্তিপুর বড় গোস্বামী পাড়া গোপাল পুজো দু হাজার পঁচিশ। শান্তিপুর গোপাল পুজো এখন আপনারা দেখছেন। শান্তিপুর বড় গোস্বামী পাড়ার গোপাল পুজোর পরে অন্য একটি পুজো দেখানোর চেষ্টা করছি। অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শান্তিপুর গোপাল পূজা দু হাজার পঁচিশ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। গোপাল ঠাকুর আপনাদের সবার মঙ্গল করুক। দেখতে পাচ্ছেন শান্তিপুর গোপাল পূজা দু হাজার পঁচিশে এক অন্যতম। এখানে দেখতে পাচ্ছেন শান্তিপুর গোপাল পুজো, এখানে মা যশোদা ও গোপাল, শ্রীকৃষ্ণ, মা যশোদা ও গোপাল এখানে থাকে। দেখতে পাচ্ছেন এক অন্যতম গোপাল পুজো করে রয়েছে, যেখানে মা যশোদা তার সন্তান শ্রী গোপাল ননি চুরি করছে, সেই দৃশ্য এখানে দেখানো হয়। আর সর্বশেষ দেখাচ্ছি শান্তিপুর স্টেশন রোডে গোপাল পুজো। ধন্যবাদ দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গোপাল ঠাকুর আপনার সবার মঙ্গল করুক। দেখতে পাচ্ছেন শান্তিপুর গোপাল পূজা দু হাজার পঁচিশ, যেটি সর্বশেষ দেখালেন শান্তিপুর স্টেশন রোডে। Take care, good bye, thank you so much. ভালো থাকবেন, টেক কেয়ার, গুড।